ঢালিউডের নম্বর ওয়ান নায়ক বলতেই মাথায় আসে শাকিব খানের কথা। এক যুগেরও বেশি সময় ধরে ঢালিউডে রাজ করছে শাকিব। সম্প্রতি প্রভার মনও জয় করেছেন তিনি। এক সময়ের ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া জাহান প্রভা। ব্যক্তিজীবন নিয়ে বেশ কয়েকবার সংবাদের শিরোনাম হয়েছেন তিনি। বেশিরভাগই বিব্রত হয়েছেন প্রভা। অভিনয় জগতে কখনো এক হতে পারেননি দুজন, তবে ফটোশুটে অংশ নেওয়ার সুযোগ মিস করেননি। সম্প্রতি এক সাক্ষাৎকারে এমনটাই বলেছেন ছোট পর্দার অভিজনপ্রিয় এই অভিনেত্রী। শাকিব খানের সঙ্গে একটা ফটোশুটের অভিজ্ঞতা শেয়ার করতে গিয়ে প্রভা বলেন, তিনি সামনে থেকে দেখতে এত সুন্দর যে আমি তাকে সরাসরি বলেছিলাম আপনি অনেক সুন্দর। শাকিবের সিনেমা দেখা নিয়ে প্রভা জানান, আগে শাকিব খানের কোনো সিনেমা দেখা হতো না, তবে তার সর্বশেষ তিনটা সিনেমায় দেখেছি, এতেই আমি তার ভক্ত হয়ে গেছি। শাকিব খানের অভিনয়ের প্রশংসা করে এই অভিনেত্রী বলেন, শাকিব খানের এফোর্ট আমাকে মুগ্ধ করেছে, বিশেষ করে রাজকুমার সিনেমা, যেটা দেখে মনে হয়েছে শাকিব বেশ পরিশ্রম করছে। সম্প্রতি মেকআপ আর্টিস্ট হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন এই অভিনেত্রী। প্রশিক্ষণ নিয়েছেন যুক্তরাষ্ট্রের the makeup academy থেকে। সম্প্রতি দেশে ফিরেছেন প্রভা।